মৌরলা মাছের দারুণ স্বাদের রেসিপি যদি তৈরি করে নিতে চান তাহলে দেখে নিতে পারেন আজকের এই রেসিপি। মুখে রুচি নেই, কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, এরকম একটা রেসিপি দিয়ে দুমুঠো ভাত অন্তত খাওয়া যাবে। তবে ঝাল কিন্তু নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন, একটু ঝাল হলে খেতে কিন্তু অসাধারণ লাগে। মুখে রুচি ফিরিয়ে আনতে তৈরি করে নিন এরকম একটা রেসিপি। একটু মাখো মাখো মুখ করে মৌরলা মাছের ঝাল চচ্চড়ি খেতে অসাধারণ হয়েছিল। নিয়েছি মৌরলা মাছ, খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর অল্প একটু আলু দিয়েছি। আলুটাকে বেশ একটু লম্বা করে কেটে নিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা।
একটা পেঁয়াজ নিয়ে
প্রথমে মাছ ভেজে নেব, মাছ যাতে ভেঙে না যায় খুব ভালোভাবে কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে দিয়ে দিয়েছি। প্রথমে মাছ এক পিঠ হয়ে যাওয়ার পরে অপর পিঠ উল্টে দিয়ে খুব ভালো করে ভেজে তুলেছি। তবে মাছ কিন্তু একেবারে কড়া করে ভাজিনি, হালকা করে এপিঠ মাছ ভেজে তুলে নেওয়ার পর তার মধ্যে আলু ভেজে তুলে নিয়েছি।
পিট করে নামিয়ে নিয়েছি।
সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, একটা কুচনো পেঁয়াজ খুব ভালো করে ভেজেছি আর একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, বাটিনি, গ্রেট করা পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি আর এর মধ্যে সামান্য একটু আদা আর একটুখানি রসুন, এক কোয়া মতন রসুন ব্যবহার করেছি আর অল্প একটু আদা ব্যবহার করেছি। সবকিছুই খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। একটু ঝাল হলে খেতে ভালো লাগে, কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে দিয়েছি।
দিয়েছি
মশলাগুলোকে অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ব্যবহার করিনি, তবে একটা কোয়া মাত্র রসুন ব্যবহার করেছি। সামান্য রসুন দিলে বেশি গন্ধ হবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তেল বেরিয়ে আসলে তার মধ্যে ভেজে নেওয়া আলু আর মাছ দিয়েছি। দিয়েছি সামান্য জল, এখানে আলু আর মাছ একটু সেদ্ধ হবে। ওপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি। একেবারে শুকনো রান্না করবো না, একটু মাখা মাখা মতন করে রান্না করে নেবো আর একটু তেল বেরিয়ে আসবে সেরকম করে কিন্তু রান্না করে নেবো। এইভাবে যদি রান্না করে নিতে পারেন মোরলা মাছ, তাহলে এই একটা পদ দিয়ে কিন্তু দুটো ভাত আপনারা খেতে পারবেন।
মাছ অনুযায়ী
খুব বেশি পেঁয়াজ বা আলু ব্যবহার করবেন না, অল্প পেঁয়াজে আর সামান্য একটু আদা আর একটু রসুনে এই রেসিপিটা তৈরি করে নেন। তার সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন আর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো কিন্তু ব্যবহার করবেন না। ধনিয়া পাতা থাকলে অবশ্যই ব্যবহার করে দেবেন, এর স্বাদ কিন্তু অসাধারণ।
হবে।
নিজেদের পছন্দ মতন করে একটু শুকনো করেও নামাতে পারেন আর একটু মাখা মাখা মতনও কিন্তু নামাতে পারেন, যাতে দুটো ভাত খাওয়া যায়। আমি সেরকম করে একটু মাখা মাখা মতন করে রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
কিন্তু নামিয়ে নিয়েছি।
অল্প একটু তরকারি দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নেওয়া যায় আর মুখে রুচি কিন্তু ফিরে আসে। জ্বর জ্বর মুখে কোনো কিছু খেতে ভালো না লাগলে এরকম একটা রেসিপি তৈরি করে নেন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। আর এই একটা রেসিপি দিয়েই কিন্তু দুবেলা দুমুঠো ভাত অন্তত খাওয়া যাবে। দারুণ স্বাদের আজকের রেসিপি তৈরি করে নিন, সবাই ভীষণ পছন্দ করবে। মোরলা মাছের আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।